Sakib কই? বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় ওয়ানডেতে হুট করে কিছু বাচ্চা দর্শকের দিকে ক্যামেরা গেলে তখন শোনা যায় তারা বলছিল, where is Sakib?
Bats with a little bit of flamboyance.
West ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডেতে হেরে দ্বিতীয় ওয়ানডেতে টসে হেরে আগে ব্যাট করছে বাংলাদেশ। Sakib বিহীন বাংলাদেশ যে ঠিকঠাক খেলছে এমনটা নয়, আবার খারাপও যে খেলছে এমনটাও নয়, কিন্তু বিশ্বসেরা Sakib এর অভাবে কিছুটা হলেও ভুগছে বাংলাদেশ। বিশেষ করে মাঠে থাকা দর্শকরা Sakib এর অভাবটা হাড়ে হাড়ে টের পাচ্ছে।
আপনি কি জানেন 1975 সাল থেকে ওয়ানডে বিশ্বকাপ হচ্ছে এবং 2007 সাল থেকে টি-20 বিশ্বকাপ হচ্ছে? আপনি কি জানেন ওয়ানডে বিশ্বকাপের 49 বছরের ইতিহাসে Sakib Al Hasan একমাত্র প্লেয়ার যে কিনা তার দলের হয়ে ওয়ানডে বিশ্বকাপে সর্বোচ্চ রান সংগ্রাহক এবং সর্বোচ্চ উইকেট শিকারী? আপনি কি জানেন টি-20 বিশ্বকাপের 17 বছরের ইতিহাসে Sakib Al Hasan একমাত্র প্লেয়ার যে কিনা তার দলের হয়ে টি-20 বিশ্বকাপে সর্বোচ্চ রান সংগ্রাহক এবং সর্বোচ্চ উইকেট শিকারী? Sakib Al Hasan cricket বিশ্বের একমাত্র প্লেয়ার যার ওয়ানডে বিশ্বকাপে 1000+ রান এবং 40টা প্লাস উইকেট রয়েছে। Sakib Al Hasan cricket বিশ্বের একমাত্র প্লেয়ার যার টি-20 বিশ্বকাপে 700+ রান এবং 40টা প্লাস উইকেট রয়েছে। ভারতের একজন সচিন আছে, অস্ট্রেলিয়ার একজন রিকি পন্টিং আছে, শ্রীলঙ্কার একজন সাঙ্গাকারা আছে, তেমনি বাংলাদেশের মানুষের গর্ব করে বলতে পারে আমাদের একজন Sakib Al Hasan আছে।